আমরা অনেকেই আছি যে রেগুলার হাইওয়েতে বাইক চালাই, কিন্তু যারা নতুন তাদের জন্য কিছু কথা বলতে চাচ্ছি আজকে। হাইওয়েতে বাইক চালাতে গিয়ে বেশ কিছু চ্যালেঞ্জ এবং অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। প্রথমত, সড়কে দ্রুত গতি বজায় রাখতে হয়, তবে এর সঙ্গে সতর্ক থাকতে হয়। বাইক চালানোর সময় বিশেষ করে দীর্ঘ যাত্রায় রাস্তায় বিভিন্ন ধরনের বিপত্তি যেমন ট্রাফিক, পাথর বা বালির উপস্থিতি থাকতে পারে, যা যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। বাইক চালানোর জন্য ভালো মনোযোগ এবং দৃষ্টি লাগবে। সর্বক্ষণিকভাবে আড়াল থেকে আসা গাড়ি বা ট্রাকের দিকে নজর রাখতে হবে। তাছাড়া হাইওয়েতে বিশেষ করে রাত্রিকালে গতি অনেক বেশি হওয়ার অন্ধকারে বাইক চালানো একটু ঝুঁকিপূর্ণ হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমরা হাই রোডে উঠলে অথবা মানে লং কোনো ট্যুরে গেলে অবশ্যই দেখতে হবে তেলের পরিমাণ কতটুকু আছে, কারণ এমন সময় আছে যে এমন দূর দূরান্তে তেলের পাম্প পাওয়া যায় না, সেক্ষেত্রে অনেক বিড়ম্বনা হতে হতে পারে। ওয়ান ওয়েতে ওভারটেক করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, তা না হলে ভুল সময় ওভারটেক করতে গেলে অপর সাথে গাড়ি এসে অনেক বড় দুর্ঘটনা ঘটাতে পারে। তবে সঠিক পদ্ধতি ও সচেতন থাকলে হাইওয়েতে বাইক চালানোর মজা অন্যরকম ও আরামদায়ক হতে পারে। ভাই, আমি একজন ছোটোখাটো মানুষ, আমার যতটুকু অভিজ্ঞতা ছিল ততটুকু আমি নতুনদের জন্য বলার জন্য চেষ্টা করছি আর কি। যদি ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা চোখে দেখবেন ছোটো ভাই হিসাবে। এই তো, তার কথা বাড়াবো না, চলুন একটু আমরা হাই রোডের মজা নেই। ভাই, যেই জায়গায় হোক এই ওয়ান ওয়ে রাস্তাগুলো অনেক ডেঞ্জারাস। দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু বেশি চওড়া না, এখানে যখন দুইটা বাস পার হয় আগে পরে অথবা একসাথে, তখন যে কোনো মানে বিপরীত গাড়ির পক্ষে গাড়ি আর কি অনেক কষ্ট হয়ে যায়। বিশেষ করে যারা বাইক চালায় তাদের করে মরণ দোষ আর কি। একটু আগেও দুইটা বাস একসাথে আসতেছিল, তো যে এরকম বাস আসতেছিল, বাসের পিছিয়ে হঠাৎ একটা বাস আর কি বের হয়ে এই পাশে আসার জন্য আমি আটকা মানে হঠাৎ দেখা আটকে চমকে গেছি গা, এবং সঙ্গে সঙ্গে এই রাস্তার মোড়গুলোতে আমি থামাই ফেলছি। ওই বাসটার স্পিড কম ছিল, যাই হোক হঠাৎ বেরিয়েছে তো তাহলে ভয় পেয়ে গেছিলাম আর কি।